Abhijit
sir.
আমাদের হাতে নতুন যে মামলাটা আসা কথা জঙ্গলবাড়ির মার্ডার কেসের, সে মামলাটার পেপারস কার কাছে?
স্যার ওটা তো দয়ার হাতে, দয়া ওই কেসটা হ্যান্ডেলিং করতেছে।
আচ্ছা তুমি এক কাজ করো, দয়াকে একটা ফোন লাগাও আর বলো দ্রুত যাতে আমাদের অফিসে এক্ষুনি আসে।
Okay sir. Hello দয়া
হ্যাঁ অভিজিৎ,
ভাই, এখানে তাড়াতাড়ি অফিসে আসো। হ্যাঁ বর্ধমান স্যার তোমাকে অতি তাড়াতাড়ি দ্রুত আসতে বললো, ওই বাগান বাড়ির কেসটা নিয়ে ইনভেস্টিগেশন করার জন্য আর কি। আসো তাড়াতাড়ি আসো, কাগজপাতিগুলো নিয়ে আসো।
এই তো আমি চলে আসছিলাম, আসতেছি। প্রদ্যুমান স্যার ডাকতেছি, আমি দ্রুতই আসতেছি।
স্যার ও আসতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন দাঁড়াও, আসুক।
বলাই হয় নাই, আমাদের বড় স্যারের যে আত্মীয় জয়েন করছে গতকাল, আমি তো সকালবেলায় ওরে বাগান বাড়িতে পাঠিয়ে দিছি কেসটা নিয়ে তদন্ত করার জন্য।
কি কথা? হ্যাঁ
হ্যাঁ স্যার হ্যাঁ।
আচ্ছা সেটা তোমরা আমাকে আগে বলবো না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা এক ঘন্টা পর ওই জায়গায় যাচ্ছি, যাই দেখি কি করা যায়। হ্যাঁ।
ঠিক আছে স্যার।